আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে জানতে পারবেন আপনার ফেসবুক প্রোফাইল কয়টি মোবাইল বা কয়টি ডিভাইস থেকে লগ ইন করা রয়েছে। এই কাজটি করার জন্য আপনার মোবাইল অ্যাপস বা ব্রাউজারের মাধ্যমে আপনার ফেসবুক প্রোফাইলে লগ ইন করবেন। ফেসবুক প্রোফাইলে লগ ইন করার পর আপনি ডান পাশে একটি আপনার ফেসবুক প্রোফাইল লোগো দেখতে পাচ্ছেন, আপনি পুনরায় সেই লোগোতে ক্লিক করবেন। এরপর আপনার সেটিংসে ক্লিক করবেন। এরপর একটি অপশন দেখতে পাচ্ছেন see more in the account center, আপনি এই অপশনে ক্লিক করবেন। একটু স্ক্রল করে নিচের দিকে নামবেন, আপনি একটি অপশন দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি এই অপশনে ক্লিক করবেন। এরপর আপনি একটি অপশন দেখতে পাচ্ছেন where you are logged in, আপনি এই অপশনে ক্লিক করবেন। আপনি দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটি শুধু একটিমাত্র ডিভাইস থেকে লগ ইন করা রয়েছে, সেজন্য এখানে একটিমাত্র ডিভাইস শো করছে। আপনার প্রোফাইলটি যদি একের অধিক ডিভাইস থেকে লগ ইন করা থাকতো তাহলে এখানে অবশ্যই আপনার সেই ডিভাইসগুলো শো করতো। আপনার কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও কমেন্টস করে জানাবেন আপনার ফেসবুক নিয়ে কী ধরনের সমস্যা রয়েছে, আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পাশাপাশি আপনি যদি চান যে আমি একটি ভিডিও তৈরি করি যেখানে আমি দেখাবো বিস্তারিতভাবে একটি প্রোফাইল একাধিক ডিভাইসে লগ ইন করা থাকলে কীভাবে শো করে এবং সেই ডিভাইসগুলো কীভাবে রিমুভ করতে হয়, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।